গৌহাটি হাইকোর্টের নির্দেশে শনিবার তিন মার যুবকের মৃতদেহ পরিবারের কাছে পৌঁছে দিল প্রসাশন। আজ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে তিন মার যুবকের মৃতদেহ ফুলের তোল মারকুলিনে নিয়ে আসা হয়। পরে কয়েক শত জনতার উপস্থিতিতে তিন যুবকের মৃতদেহ নিয়ে উপর মিশন কবরস্থানে নিয়ে আসা হয় এবং সেখানেই তাদের কবর দেওয়া হয়। উল্লেখ্য যে গত সতেরোই জুলাই ভুবন পাহাড়ে পুলিশের এনকাউন্টারে উক্ত মার তিন যুবকের মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়, কিন্তু পুলিশের বক্তব্য পরিবারের লোকেরা মানতে নারাজ। তাই পরিবারের পক্ষ থেকে গুয়াহাটি হাইকোর্টে ন্যায় বিচারের জন্য এক রিট পিটিশন দায়ের করেন। বর্তমানে আদালতে মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে। তবে আদালতের নির্দেশে মৃতদেহ আজ পরিবারের লোকেরা গ্রহণ করে শেষকৃত্য সম্পন্ন করেন।
Ka lo hong hlak a ni ka ti tawi. Hei ha. Lungding ka sawn hlak a aw. Zan sawt tak ka khawm a. Ka lo hong pek hlak a.
Hotuhai lungsuk pek hai sien la, chun Joshua fam chang ta, Lallungawi, Lalpikung sung le kuohai.